অম্বিকাপট্টির বেঙ্গলি ফরওয়ার্ড ক্লাবের উদ্যোগে অম্বিকেশ্বর শিব মন্দির প্রাঙ্গণে সোমবার সন্ধ্যা থেকে নিশা রাত্রি পর্যন্ত গভীর ভক্তিভরে পালিত হল 61তম কালী পুজো। এবারের পুজোর সমস্ত আচার অনুষ্ঠান সম্পূর্ণভাবে মহিলাদের দ্বারা পরিচালিত হয়, যা অনুষ্ঠানে বিশেষ গুরুত্ব যোগ করে। শতাধিক ভক্তের উপস্থিতিতে সনাতনী রীতি অনুসারে পুজো সম্পন্ন হয় এবং মঙ্গলবার ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান সম্পন্ন হওয়ায় আয়োজকরা সন্তোষ প্রকাশ করেন। উপস্থিত ছিলেন ক্লাবের মুখ্য উপদেষ্টা নিহার রঞ্জন পাল, সভাপতি মনতোষ পাল, সাধারণ সম্পাদক সিদ্ধার্থ বণিক সহ অন্যান্য সদস্যবৃন্দ।
নমস্কার, শুভ দীপাবলি। আজকে আমাদের বেঙ্গলি ফরওয়ার্ড ক্লাবের 61তম কালী পূজা উদযাপন করা হচ্ছে আমাদের অম্বিকেশ্বর শিব মন্দিরে। আজকে প্রতি বছরের মতো এই বছরও জাঁকজমকপূর্ণভাবে আমরা কালী পূজাটা আমরা উদযাপন করছি এবং আজকে পুজো শেষ হতে হতে মোটামুটি 11টা, 11:30টা বাজবে। তারপর আমাদের রাত্রে প্রসাদ বিতরণ হবে, আর কালকে দুপুরেও আবার অন্নপ্রসাদ দেওয়া হবে। আর আমি আপনাদের মাধ্যমে আমি সবাইকে অনুরোধ করছি, কালকে দুপুরে প্রসাদ গ্রহণের জন্য সবাই যাতে দুপুরবেলা আসেন, এটাই আমার অনুরোধ রইল।
বেঙ্গলি ফরওয়ার্ড ক্লাবের শ্যামা মায়ের পুজো হচ্ছে, তো আমি সবাই শিলচরবাসী যেন মায়ের আশীর্বাদ পেয়ে থাকে, এইটা কামনা করব। আর আমাদের, হ্যাঁ, এখানে অঞ্জলি দেওয়ার ব্যবস্থা আছে। 9টা, 9:30টার মধ্যে অঞ্জলি হবে। আপনারা যারা অঞ্জলি দেবেন, হ্যাঁ, আসতে পারেন। তারপরে ভোগ প্রসাদ এখানে দেওয়া হবে, ভোগের প্রসাদ যেটা এখানে দেওয়া হবে। আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, এখানে এসে প্রসাদ গ্রহণ করবেন। পুরো শিলচরবাসীকে মানে মায়ের আশীর্বাদ বর্ষিত হোক, এটাই কামনা করি।
বেঙ্গলি ফরওয়ার্ড ক্লাবের এই কালী পূজাটি এবছর 61তম কালী পূজা। আমাদের কালী পূজার একটা বিশেষত্ব আছে। আমাদের এই পূজাটি সম্পূর্ণভাবে মেয়েলোকরা পরিচালনা করছেন। চাঁদা তোলা থেকে আরম্ভ করে ডেকোরেশন, তারপর পূজা সামগ্রী, প্রসাদ বিতরণ, সব কিছুতেই আমাদের মহিলা সদস্যরা লিডিং পার্ট নিচ্ছে। আমরা ছেলেরা অবশ্য আছি, কিন্তু সেখানে আমরা সাপোর্টিং রোলে আছি। মা কালীর পূজা হচ্ছে যে অ্যাকচুয়ালি শক্তি মায়া, শক্তি আরাধনার পূজা। আমরা আশা করি মায়ের আশীর্বাদ আমাদের সবার উপর বর্ষিত হবে, আমাদের ভালো হোক এবং দেশেরও ভালো হোক।